হ্যালো ফ্রেন্ডস, আমি Sutanu Ghosh. এখন আছি Kharagpur শহরের ওল্ড Malancha এরিয়াতে। এই জায়গাটার নাম আসলে জমিদার পুকুর, মানে স্থানীয় নাম, কারণ এখানে একটা উল্টো দিকে জমিদার পুকুর রয়েছে। এবং আমার পেছনে দেখতে পাচ্ছ সাদা রঙের যে মন্দিরটি রয়েছে, মদনমোহন জীবের মন্দির, যেটি আঠেরোশো নিরানব্বই সালে অর্থাৎ Kharagpur স্টেশন তৈরির সাথে সাথেই এটি তৈরি হয়েছিল এবং এটি রায় সরকার যে জমিদার ছিলেন তাদের তৈরি। এবং আমার এই দিকেই একটা Rasmancha রয়েছে, এই যে দেখতে পাচ্ছ সাদা রঙের পেছনে, এটি হচ্ছে নবরত্ন একটি Rasmancha, অক্টাগোনাল Rasmancha. এই দুটো পাশাপাশি রয়েছে। আরেকটা আমার ঠিক পেছনে যেখানে একটা প্রাচীর দেখা যাচ্ছে, এইখানটায় কিন্তু একটা জমিদার বাড়ি ছিল, মানে বছরখানেক আগেও ছিল, এটি বর্তমানে ভেঙে দেওয়া হয়েছে এবং আমরা সেটা অনেকবার দেখেছি, কিন্তু এখন সেটার কিছু নেই। এখন তোমরা দেখতে পারো এখানে পুরো এই যে ইট পাথরগুলো ভেঙে পড়ে আছে, এগুলো হচ্ছে তারই অংশ। এছাড়া একটি দুর্গা মণ্ডপ ছিল যেখানে দুর্গা পুজো হতো আমার ঠিক এই সাইডটায়, ওটাও তখনই ওটা ভেঙে গিয়েছিল, সেটাও ভেঙে দেওয়া হয়েছে। এবং এই জমিদার বাড়ির আর কোনো চিহ্ন নাই, এখন শুধু এই দালান মন্দিরটা এবং Rasmancha. এগুলোই তোমাদেরকে একটু দেখাই, আমি আগেও দেখিয়েছি, তাও একটু জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে রং করে দিয়েছে সাদা রঙের, নাহলে হয়তো আরও ভালো লাগতো। এটা তোমার কাছে নিয়ে যাই, দালানটাকে দেখাই। এটা লেখা আছে শ্রী শ্রী মদনমোহন জিউ, সন তেরোশো ছয়, শকাব্দ আঠেরোশো কুড়ি, মানে দাঁড়াচ্ছে আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ, অর্থাৎ Kharagpur স্টেশন তৈরির সময়ের এটা মন্দিরটি দেখতে পাচ্ছ। এখানে পঙ্খের কাজ হয়েছে উপরের দিকে, পেছনটা সংস্কার করা হয়েছে, কারণ আগে এটা পুরো ইটের মানে জরাজীর্ণ হয়েছিল, সংস্কার করা হয়েছে। এই যে সিমেন্টিংগুলো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু মেন স্ট্রাকচারটা একই রকম আছে। এবার তোমাদের রাসমঞ্চের দিকটা নিয়ে যাই। এই যে এই যে ইটগুলো, ইট পাথরগুলো পড়ে রয়েছে, এই যেগুলো, এগুলো আগে জমিদার বাড়ির অংশ ছিল, এগুলো এখন ভেঙে পড়ে আছে।
এখানটা ছিল জমিদার বাড়ি, এই জায়গাটা জুড়ে ছিল, এখন নেই। রাসমঞ্চটি আছে, এখানেও পঙ্খের কাজ আছে। রাসমঞ্চের ভেতরটায় এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, দেখো। তো এই রাসমঞ্চটা এটি মদনমোহনের রাসমঞ্চ নামে পরিচিত, যেটি মনে হয় ওই আঠারোশো আটানব্বই নিরানব্বই এই সময়ে, প্রায় একশো পঁচিশ ছাব্বিশ বছর আগে এটি হচ্ছে ওই মদনমোহন জীবের মন্দিরের সাথেই তৈরি হয়েছিল। আর এটি হচ্ছে অক্টাগোনাল, মানে অষ্টকোণাকৃতি, সমতল কার্নিশযুক্ত, নবরত্ন বিহারি রসুন চূড়া যুক্ত একটি রাসমঞ্চ, যেটিতে কিছু পঙ্খের কাজ আছে এবং খিলান রীতির প্রবেশদ্বার আছে, বেশ কিছু কুলুঙ্গি আছে এবং স্তম্ভের ব্যবহার আছে। তবে এটির মানে রং করার আগে হয়তো আরও দেখতে সুন্দর ছিল, এখন রং করে দিয়েছে। যাই হোক, এটি একটি Kharagpur এর রাসমঞ্চের মধ্যে পড়ে। Kharagpur শহরের যদি কোনো রাসমঞ্চ বলা হয় অবশিষ্ট রয়েছে, এটাই রয়েছে Malancha তে। যদিও Malancha একটা সময় Kharagpur এর মধ্যে ছিল না, Kharagpur পরগনার মধ্যে ছিল না, এটি ধারেন্দা পরগনার মধ্যে ছিল। কিন্তু Kharagpur শহর তো এখন এই Kharagpur শহরের এই একমাত্র রাসমঞ্চ, কারণ Kharagpur এর পাশাপাশি আরও জকপুর থেকে শুরু করে আরও পাশাপাশি অনেক রাসমঞ্চ আছে, কিন্তু টাউনের মধ্যে বলতে গেলে এই রাসমঞ্চটাই আছে, দেখতে পাওয়া যায়। এটি অবশিষ্ট আছে। এবং এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।